তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগের জন্য গত পনেরোই অক্টোবর প্রকাশিত প্রজ্ঞাপন বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সোমবার উনত্রিশে ডিসেম্বর এ প্রজ্ঞাপনে জানানো হয়, নতুন তালিকায় বাংলাদেশ সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডারে নিয়োগপ্রাপ্তদের সংখ্যা এক হাজার আটশো ছিয়ানব্বই জন। তবে নতুন প্রজ্ঞাপনে বাদ পড়েছেন অতিরিক্ত একশো আটষট্টি জন প্রার্থী। নতুন তালিকা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের পনেরোই জানুয়ারির মধ্যে তাদের নির্ধারিত পদে যোগ দিতে হবে। গত পনেরোই অক্টোবর প্রকাশিত প্রজ্ঞাপনে মোট দুই হাজার চৌষট্টি জনকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু নতুন প্রজ্ঞাপনে ওই তালিকা থেকে একশো আটষট্টি জন প্রার্থী বাদ পড়েন। প্রশাসন ক্যাডার ছাব্বিশ জন, পররাষ্ট্র ক্যাডার তিন জন, পুলিশ ক্যাডার আট জন। এর আগে সরকারি কর্ম কমিশন পিএসসি গত বছরের ছাব্বিশ ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএস থেকে মোট দুই হাজার একশো তেষট্টি জনকে নিয়োগের জন্য সুপারিশ করেছিল। তবে দীর্ঘ দশ মাস পর প্রকাশিত প্রজ্ঞাপনে নিরানব্বই জন বাদ পড়েন। সব মিলিয়ে তেতাল্লিশতম বিসিএস থেকে বাদ পড়া প্রার্থীর সংখ্যা এখন দাঁড়িয়েছে দুইশো সাতষট্টি জন। প্রজ্ঞাপন বাতিল বা নতুন করে সংশোধনীর বিষয়ে স্পষ্ট কোনো কারণ উল্লেখ না করা হলেও জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার অংশ বলে জানানো হয়েছে। এই প্রক্রিয়ায় বাদ পড়া প্রার্থীদের বিষয়ে কোনো আপিল বা প্রতিকারের সুযোগ থাকবে কিনা সে বিষয়ে কোনো বিস্তারিত কিছু জানানো হয়নি। Desk report, world fusion.